আপনার ফোনে কি এই অ্যাপগুলার টিক চিহ্ন দেওয়া আছে? যদি এই অ্যাপগুলার এই অপশনগুলো এনেবল থাকে তাহলে কিন্তু আপনার ফোনের ইউজিং শেয়ারিং ডাটাটা তারা কিন্তু চুরি করে নিয়ে যেতে পারে খুব সহজে। এই ম্যাপস, গুগল, এক্সপার্ট মিডিয়া তারা কিন্তু অটোমেটিক আপনার phone থেকে এই ইউজিং ডাটাটা চুরি করে নিয়ে যেয়ে দেখবে আপনি সারাদিন কি করছেন না না করছেন। এখন এটা কিভাবে অফ করবেন? এটা অফ করতে হলে আপনি কি করবেন? আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনি কি করবেন? গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে এই যে এখানে দেখেন এল সার্ভিস, আপনি এখানে ঢুকবেন। তারপর আপনি এভাবে নিচে আসবেন। এই যে এখানে দেখেন personalising using sharing data, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এই অপশনগুলো বন্ধ করে দিবেন। এই অপশনগুলো বন্ধ করে দিলে কি হবে? আপনি সারাদিন যে যে ডাটা ইউজিং করছেন তারা কিন্তু আর নিতে পারবে না, এই অ্যাপগুলো আর নিতে পারবে না। আপনার যে অ্যাপগুলো সন্দেহ হবে সেই অ্যাপগুলোর এভাবে টিক চিহ্ন বন্ধ করে দিবেন, আর তারা আপনার ইউজিং ডাটাটা চুরি করতে পারবে না।